পালাতে হয়, তাহলে শালা তোদের মরা ভালো। বাংলায় যারা মিথ্যা কথা ছড়াচ্ছে, হিন্দু মুসলমানের মধ্যে দাঙ্গা লাগাতে চাইছে, সে যত বড় মস্তানি হোক, তাদের পিঠের ছাল চামড়া তুলিয়ে দেবে। ভয়ঙ্কর কাল বিষ এবং নরখাদক হচ্ছে বাংলার এবং ভারতবর্ষের বিজেপি আরএসএস পার্টি। সে শুভেন্দু অধিকারী হোক, আর এই আর বাংলার এই শয়তানগুলোই হোক, আর ময়ূখ ঘোষই হোক, ওই হারামজাদা 100% মিথ্যা কথা বলছে। ওই নরাধম, ওই নরখাদক, ওই জানোয়ারের বাচ্চা সম্পূর্ণ মিথ্যা কথা বলেছে। এবং শুভেন্দু অধিকারীরা, বিজেপি, আরএসএস, নরেন্দ্র মোদীরা তাদেরকে বেনাগরিক দাস শ্রমিক বানিয়ে আদানি আম্বানির কাছে তারা পৌঁছে দিতে পারে পেট ভাতের শ্রমিক হিসাবে। শুভেন্দু অধিকারী এবং ময়ূখ রঞ্জন এরা আরো বেশি ক্রিমিনাল। এক নম্বর হচ্ছে শুভেন্দু অধিকারীর মা একজন অবৈধ অনুপ্রবেশকারী, ইলিগাল। যা খবর আপনারা দেখছেন তার বেশিটা ফেক নিউজ। খারাপ। সুতরাং তারা চাইছে ওখান থেকে কিছু লোক চলে আসুক, তাদেরকে বিজেপি গুন্ডা বাহিনী তৈরি করবে, হাতে পতাকা দিয়ে দেবে। সুতরাং শুভেন্দু অধিকারী এবং আর বাংলার কথা শুনে যে সমস্ত বাঙালি ভাইরা বাংলাদেশে আছেন, আপনারা, আপনাদের বারবার দাদা হিসেবে বলছি, ভাই হিসেবে বলছি, মরে গেলেও নিজের মাটি ছাড়বেন না। প্রচার করছে ভারতে যে বাংলাদেশ হচ্ছে ভারতের বিরুদ্ধে, বাংলাদেশিরা ভারতের বিরুদ্ধে। ভুল, ভুল, ভুল। সমস্ত মিডিয়াতে, বিজেপি পরিচালিত সমস্ত মিডিয়াতে নানা রকম ভাবে প্রচার করা হচ্ছে। এই প্রচারগুলো হচ্ছে যে বাংলাদেশের সংখ্যালঘুদের উপর ভয়াবহ অত্যাচার হচ্ছে, মারধর হচ্ছে, কাটাকাটি হচ্ছে, কেটে ফেলছে। প্রথম কথা হচ্ছে, বাংলাদেশেই হোক আর পৃথিবীর যে কোনো প্রান্তে হোক, যে কোনো মানুষের উপর অত্যাচারের বিরুদ্ধে আমরা প্রতিবাদ করি, মানুষ হিসেবে প্রতিবাদ করতে হয়, করা উচিত। বাংলাদেশে যারা আছে সংখ্যালঘু মানুষ, এরা আমাদের আত্মা, আমাদের প্রাণ, আমাদের বন্ধু। কারণ আমরা অখণ্ড ভারতের ভূমি সন্তান, বিশেষত অখণ্ড বাংলার ভূমি সন্তান, আমরা বাঙালি। বাংলা ভাগ যদি হিন্দুত্ববাদী শ্যামাপ্রসাদ মুখার্জির চক্রান্তের ফলে যদি বাংলা ভাগ না হতো, যদি বাংলা ভাগ করার সেই মিটিংয়ে যোগেন্দ্রনাথ মণ্ডলকে ডাকতেন, বাবা সাহেব আম্বেদকরকে ঢোকার সুযোগ দিতেন, তাহলে হয়তো বাংলাদেশের মানুষগুলোকে বিপদে পড়তে হতো না, সংখ্যালঘু হয়ে যেতে হতো না। আজকে গোটা বাংলা আজকে কন্ট্রোল করতো গোটা ভারতবর্ষকে, গোটা ভারতের মধ্যে সবচেয়ে বড় রাজ্য হয়ে যেত এবং বাংলা ভারতের প্রধানমন্ত্রী হতো এই পশ্চিমবঙ্গ থেকে। সে যাই হোক, সেটা হয়নি। কিন্তু ঘটনা হচ্ছে, গত 2-3 দিনের ঘটনাকে কেন্দ্র করে সোশ্যাল মিডিয়ায় সাংঘাতিকভাবে প্রচারিত হচ্ছে যে বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর প্রচন্ড অত্যাচার হচ্ছে এবং তারা ঝাঁকে ঝাঁকে, মানে হাজার হাজার মানুষ তারা গ্রাম ছেড়ে, তাদের আশ্রয় ছেড়ে চলে আসছে ভারতবর্ষে। গত 2-3 দিনের যে খবর, সেটা বিরুবাড়ি যে বর্ডার, যেটা জলপাইগুড়ি, সেখানে নাকি অসংখ্য মানুষ এসছেন। এই খবরগুলো শোনা যাচ্ছে।
পশ্চিমবঙ্গের একটি চ্যানেল, যে চ্যানেলটার আর বাংলা, একটা কথা ভাবতে হবে, এই আর বাংলা চ্যানেলের যে এডিটর, মানে মূল এডিটর হয়তো, তার নাম হচ্ছে ময়ুখ রঞ্জন ঘোষ, যিনি সম্পূর্ণরূপে একজন সাম্প্রদায়িক, যিনি একজন অবৈধ অনুপ্রবেশকারী, কারণ যার বাবা 1971 সালের পরে এসেছিলেন, সুতরাং তাদের সিটিজেনশিপ পাওয়ার কোনো বিষয় নেই। ইনি কিন্তু, এরা কয়েকজন মিলে বাংলায় হিন্দু মুসলমান দাঙ্গা লাগানোর জন্য নানা রকম চক্রান্ত করে যাচ্ছে, প্রচুর ফেক নিউজ ছড়াচ্ছে বাংলাদেশ নিয়ে। প্রথম কথা হচ্ছে, আমরা ভারত, ওটা একটা আলাদা দেশ, অর্থাৎ আরেকটা দেশের, বাংলাদেশের মানুষ, সে হিন্দু হোক মুসলমান হোক, সেটা তাদের জন্মভূমি, সেখানকার ভালো মন্দ তাদের বিচার করতে হবে, তারা নিজেদের দেশটাকে রক্ষা করতে হবে। কিন্তু এখানে হিন্দুত্ববাদীরা, বিজেপিরা, শ্যামাপ্রসাদের বাচ্চারা, ময়ূখ রঞ্জনরা, শুভেন্দু অধিকারীরা যেভাবে প্রতিদিন মিথ্যা কথা বলছে, তাতে বাংলাদেশের ওই যে শয়তান মানুষ, উগ্র মৌলবাদী, কিছু ভণ্ড মৌলবাদী উগ্র যারা এবং খুনি বাটপার, এদের তো জাত হয় না। যারা বঙ্গবন্ধুর মূর্তি ভেঙেছে তারা যতটা অপরাধী, আমাদের ভারতবর্ষে বাবা সাহেবের মূর্তি যারা ভেঙেছে তারাও ততটাই ততটাই অপরাধী। আমি এখানে যদি চুলচেরা বিশ্লেষণ করি, তাহলে বিশ্লেষণ করব বাংলাদেশে যে মূর্খ শয়তানের দল বদমাইশরা এই গণ অভ্যুত্থানকে কেন্দ্র করে সংখ্যালঘুদের উপর আক্রমণ করছে, সে অল্প করুক বেশি করুক বা ভয় দেখাচ্ছে, তার চেয়েও ভয়ঙ্কর ক্ষতিকারক, ভয়ঙ্কর কাল বিষ এবং নরখাদক হচ্ছে বাংলার এবং ভারতবর্ষের বিজেপি আরএসএস পার্টি। এবং আরো বেশি ওই খুনিদের থেকে বাংলাদেশের যারা প্রথম কথা হচ্ছে বাংলাদেশের আপনারা যদি পরপর ধারাবাহিকতা দেখেন, এই 5 দিনে দেখবেন যারা সবচেয়ে বিপদগ্রস্ত হয়েছে, অত্যাচারিত হয়েছে, এই মৃত্যুর সংখ্যা কিন্তু হিন্দু বলে সেরকম কেউ নেই। দু তিনজন, দুজন হিন্দু মারা গেছেন যারা স্টুডেন্ট যে সমন্বয়ের কমিটি, অর্থাৎ সেটা থেকে প্রমাণিত হয় বাংলাদেশের যে গণ অভ্যুত্থান বা স্টুডেন্ট আন্দোলন ছিল হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন সকলের মিলে। তার মধ্যে কোন পার্টি ঢুকেছিল, কোন পার্টি ঢোকেনি, সেটা তো পরবর্তী সময়ের বিচার্য বিষয়। কিন্তু বাংলাদেশের আজকের যে সময়, যেখানে বাংলাদেশের আপামর জনগণ সংখ্যালঘু মানুষকে বাঁচানোর জন্য চেষ্টা করছে, আমার কাছে গতকাল থেকে আমার যে বন্ধু বান্ধব বা সোর্স আছে, আমার ভিডিও যারা দেখে বা আমার বই যারা পড়ে, এরকম অন্তত 13 জনের সঙ্গে আমার কথা হয়েছে, যে 13 জনের কথার উপর ভিত্তি করে আমি আজকে এই রিপোর্টটা দিচ্ছি যে কোনো রকম ভয় নেই।
মনে রাখতে হবে, বাংলাদেশের সংখ্যালঘু মানুষদের আপনারা ভয় পাবেন না। আপনারা আপনাদের নিজের জমি, নিজের বাড়ি, নিজের মাতৃভূমিকে রক্ষা করুন, ওটা আপনার। আমরা ভারতবর্ষ থেকে আপনাদের রক্ষা করতে পারবো না, কারণ ভারতবর্ষ থেকে আমরা ভারতবর্ষের সংখ্যালঘুদের বাঁচাতে পারি না। ভারতবর্ষের সংখ্যালঘুদের নানা রকম ভাবে বুলডোজার দিয়ে তাদের বাড়িঘর ভেঙে দেওয়া হয়, তাদের শুধুমাত্র গোমাংস নিয়ে যাওয়ার জন্য তাদেরকে খুন করা হয়, জয় শ্রীরাম না বলার জন্য খুন করা হয়, তাদের মসজিদ ভেঙে দেওয়া হয়। সুতরাং ভারতবর্ষ থেকে আপনাদের বাঁচাতে পারবো না, আমরা আপনাদের পাশে আছি। শুধু তাই নয়, বাংলাদেশের ছাত্র সমন্বয় কমিটি থেকে শুরু করে বাংলাদেশের বড় বড় যে মানুষরা আছেন তাদের সঙ্গে আমরা নিয়মিত যোগাযোগ রাখছি, যাতে তারা আপনাদের পাশে দাঁড়ায় এবং তারা আপনাদের পাশে দাঁড়াচ্ছে। কিন্তু সবচেয়ে মারাত্মক হচ্ছে এই সুযোগে বাংলার বিজেপি, শুভেন্দু অধিকারী এবং ময়ূখ রঞ্জনরা, এক নম্বর হচ্ছে শুভেন্দু অধিকারীর মা একজন অবৈধ অনুপ্রবেশকারী, ইলিগাল মাইগ্রেন্ট। ঠিক পশ্চিমবঙ্গে এরকম অসংখ্য মানুষ আছেন যাদের নাম শুনলে আপনারা চমকে যাবেন। অধীর চৌধুরী, আর আমাদের সিপিএম এর কি বলে চক্রবর্তী থেকে শুরু করে সুজন চক্রবর্তী, এরা সবাই কিন্তু আইনের চোখে অবৈধ অনুপ্রবেশকারী। এখন 1971 সালের মুক্তিযুদ্ধের সময় যারা এসেছিলেন সেই ছবি আমরা দেখেছি। 1950 সালে ঢাকা দাঙ্গার সময় মানুষ পূর্ববঙ্গ থেকে প্রাণ বাঁচাতে ভারতবর্ষে চলে এসেছিলেন, খণ্ডিত ভারতের সেই ছবি আমরা দেখেছি। সোশ্যাল মিডিয়ায় দেখবেন, গুগল সার্চ করলে দেখতে পাবেন। আপনারা 1974 সালের বুভুক্ষু বাংলাদেশ থেকে মানুষদের আসা দেখেছেন। 1975 সালে বঙ্গবন্ধুর মৃত্যুর পরে, খুন হওয়ার পরে মিলিটারি শাসনে আতঙ্কিত মানুষ সংখ্যালঘুর পালিয়ে আসতে দেখেছেন। সেই সময়কার যে ছবিগুলো আমরা দেখেছি, সেই ছবিতে দেখেছি দেশান্তরিত হচ্ছে অসহায় মানুষ, ঘাড়ে বাচ্চা, পিঠে বাচ্চা, বৃদ্ধ বৃদ্ধা সঙ্গে নিয়ে, অশীতিপর বৃদ্ধা, মৃত্যু পথযাত্রী মা বাবা, এমনকি বাক্স প্যাটলা নিয়ে প্রাণ বাঁচাতে তারা ভারতের বর্ডারে চলে আসছে ভারতে ঢোকার জন্য। কিন্তু আজকে এরা এই যে আর বাংলা এবং ময়ূখ রঞ্জন ঘোষ যে ছবিগুলো দেখাচ্ছে, সেই ছবিগুলোতে কোনো মহিলা নেই, সেই ছবিতে কোনো শিশু নেই, সেই ছবিতে কোনো বৃদ্ধ বৃদ্ধা নেই, সেই ছবিতে কোনো বাক্স প্যাটলা নিয়ে আতঙ্কিত মানুষ নেই, সেই ছবিতে আছে কেবলমাত্র কিছু ইয়ং ছেলে, কিছু ইয়ং ছেলে। অর্থাৎ তাহলে কি এটা ধরে নেওয়া হয় যে বাংলাদেশ আতঙ্কিত হয়ে মা বাবা বউ বাচ্চা ফেলে দিয়ে মানুষ, ইয়ং ছেলেরা বাংলার দিকে চলে আসছে? তাহলে তাদের বাঁচার অধিকার নেই। যদি মা বাবা, বৃদ্ধ বৃদ্ধা মা বাবাকে, সন্তানকে বউ ফেলে যদি একটা দেশ ছেড়ে আর একটা দেশে পালাতে হয়, তাহলে শালা তোদের মরা ভালো।
অর্থাৎ এটা দিয়ে আমি বলতে চাইছি, যা খবর আপনারা দেখছেন তার বেশিটা ফেক নিউজ। আপনারা গুগল সার্চ করে ফ্যাক্ট চেকিং এ ঢুকে যান, দেখবেন যে মন্দিরগুলো ভাঙা হচ্ছে, বলা হচ্ছে বেশিটা ফেক। দেখবেন রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তি ভাঙার যে ঘটনাটা, সেটা ফেক। অর্থাৎ এই সময় বিজেপি যেটা কাজে লাগিয়েছে সেটা হচ্ছে হিন্দুত্ব জাগানোর জন্য এবং মিথ্যা কথা প্রচার করে যাতে বাংলাদেশ থেকে এখানে মানুষ চলে আসে শয়ে শয়ে, লাখে লাখে, এবং তারা 2026, 2 বছর পরে পশ্চিমবঙ্গের যে ভোট, এই ভোটে, লোকসভা ভোটে প্রমাণিত হয়েছে বিজেপির অবস্থা ভয়াবহ খারাপ। সুতরাং তারা চাইছে ওখান থেকে কিছু লোক চলে আসুক, তাদেরকে বিজেপি গুন্ডা বাহিনী তৈরি করবে, হাতে পতাকা দিয়ে দেবে, গায়ে ওই গেরুয়া বসন দিয়ে দেবে, পতাকা দিয়ে দেবে এবং জয় শ্রীরাম ধ্বনি করে তারাই লুটতরাজ করবে, তারাই বাঙালি জাতিসত্তাকে ধ্বংস করবে, তারাই বাংলাকে শেষ করবে। শুভেন্দু অধিকারী এবং ময়ূখ রঞ্জন এরা আরো বেশি ক্রিমিনাল, আরো বেশি ভয়ঙ্কর, আরো বেশি খুনি। কেন বললাম এই কথা? বলার সোশ্যাল মিডিয়ায় এবং অন রেকর্ড আমার বলার অধিকার কোথা থেকে আমি পেলাম, আমার সাহস কোথা থেকে? তার মানে শুভেন্দু অধিকারী গত পরশুদিন বলেছেন, গত পরশুদিন বক্তব্য রাখতে গিয়ে বলেছেন যে প্রায় 1 কোটি, 1 কোটি মানুষ বাংলাদেশ থেকে সনাতনী হিন্দু যারা আতঙ্কে প্রাণ ভয়ে বাঁচতে ভারতবর্ষে চলে আসছে এবং বলেছেন এই 1 কোটি শরণার্থীকে আমাদের আশ্রয় দিতে হবে, আমি প্রস্তুত, আপনারা প্রস্তুতি নিন। এই কথা বলার মধ্য দিয়ে আবার বারবার বলছি, ওই হারামজাদা 100% মিথ্যা কথা বলছে। ওই নরাধম, ওই নরখাদক, ওই জানোয়ারের বাচ্চা সম্পূর্ণ মিথ্যা কথা বলেছে। তার কারণ 1971 সালে মুক্তিযুদ্ধের পরে যারা এসেছিলেন, ওই সময় তো পাসপোর্ট ভিসা নিয়ে আসা যায় না, ওই সময় তো সবাই বর্ডার স্লিপ নিয়ে আসতে পারেনি। বর্ডার স্লিপ নিয়ে এলেও সেগুলো তো অনেকে হারিয়ে ফেলেছে। সবাই আইনের চোখে অবৈধ অনুপ্রবেশকারী হয়ে গেছে। তাদের বাড়ি ঘর জমি জায়গা ভারত সরকার সব নিয়ে নিচ্ছে, তাদের ভোটার কার্ড, আধার কার্ড সমস্ত বাতিল হয়ে যাচ্ছে। একদিকে 1948 সালের 19শে জুলাইয়ের পরে যারা এসছেন, আজকে একটা সার্কুলার একজন সাংবাদিক আমাকে জানালেন যে তুমি যা বলেছিলে সেটাই ঠিক, সেখানে নাকি গভর্নমেন্টের একটা অর্ডার এসছে, সেখানে বলছে যে 1950 সালে 30শে নাকি 31শে ডিসেম্বরের মধ্যে যে কলোনিগুলো হয়েছিল সেই কলোনিগুলো থাকবে, বাকি সব কলোনি উচ্ছেদ হবে। অর্থাৎ 1948 সালে 19শে জুলাইয়ের আগের মানুষগুলো তারা নাগরিক, বাকি সবাই বেনাগরিক। আর শুভেন্দু অধিকারী সম্পূর্ণ মিথ্যা করে এই মানুষগুলোকে ঠকানোর জন্য, আদানি আম্বানিকে দাস শ্রমিক দেওয়ার জন্য প্রলুব্ধ করছে, মানুষদের আতঙ্কিত করে তুলছে যাতে তারা চলে আসে এবং শুভেন্দু অধিকারীরা, বিজেপি, আরএসএস, নরেন্দ্র মোদীরা তাদেরকে বেনাগরিক দাস শ্রমিক বানিয়ে আদানি আম্বানির কাছে তারা পৌঁছে দিতে পারে পেট ভাতের শ্রমিক হিসাবে। তাই বলছি, সিএএ আইনে নাগরিকত্ব দেওয়ার কোনো গল্প নেই। যারা 2014-র 31শে ডিসেম্বরের আগে পাসপোর্ট অ্যাক্ট বা ফরেন অ্যাক্টে ছাড় পেয়েছিলেন, এমন তারা ছাড় পেয়েছে, তাদের সংখ্যা মোট 40,000-এর কিছু কম। ভারত সরকার বলছে 31,313 জন, সুপ্রিম কোর্টের, কেন্দ্রীয় সরকারের সুপ্রিম কোর্টের উকিল বলছেন মাত্র 40,000-এর কাছাকাছি। সুতরাং শুভেন্দু অধিকারী এবং আর বাংলার কথা শুনে যে সমস্ত বাঙালি ভাইরা বাংলাদেশে আছেন, আপনাদের বারবার দাদা হিসেবে বলছি, ভাই হিসেবে বলছি, মরে গেলেও নিজের মাটি ছাড়বেন না, এক পাও নড়বেন না। আপনাদের কোনো ভয় নেই, আপনারা দলবদ্ধ হন। আপনারা এই ছাত্র সমন্বয় কমিটি এবং শুভবুদ্ধি মানুষের সঙ্গে একসঙ্গে হয়ে নতুন করে আপনাদের দেশটা তৈরি করুন। আপনাদের দেশটা আপনাদেরই, আমাদের নয়। আপনাদের দেশকে সুন্দর, পৃথিবীর মধ্যে একটা সেরা দেশ তৈরি করুন। যা ঘটনা ঘটেছে ঘটেছে, শেখ হাসিনার ভালো মন্দ সে নিয়ে পরে আলোচনা হবে, কিন্তু আজকের যা পরিস্থিতি, এই পরিস্থিতি, প্রথম কথা হচ্ছে আপনারা ভয় পাবেন না, আপনারা কেউ পালিয়ে আসবেন না। দ্বিতীয় কথা হচ্ছে, প্রথমত সংখ্যালঘুরা পৃথিবীর সমস্ত জায়গাতেই ভয় পায়, একটা চকলেট বোম পড়লেও সে ভয় পায়। এই ভয়টা কাটিয়ে উঠুন, নতুন করে বাংলাদেশকে তৈরি করুন। কারণ আজকে যে সরকারটা তৈরি হচ্ছে মাত্র 3 মাসের জন্য, এই 3 মাসের সরকারের 15 জন যে উপদেষ্টা থাকছেন, তার মধ্যে কিন্তু দুজন হিন্দুকে রেখেছে। ফলে হিন্দুরা ভালোভাবে বাংলাদেশে থাকবে, কোনো ভয় পাবেন না। বাংলাদেশ এখন অনেক উন্নত, ফলে ভারতের বহু মানুষ বাংলাদেশে কাজ করতে যাচ্ছে, ভারতের বহু ছেলে লেখাপড়া শিখতে যাচ্ছে বাংলাদেশে। তাই বাংলাদেশ, এই যে কথায় কথায় আমরা প্রচার করছি ভারতে যে বাংলাদেশ হচ্ছে ভারতের বিরুদ্ধে, বাংলাদেশিরা ভারতের বিরুদ্ধে, ভুল, ভুল, ভুল। বাংলাদেশিরা হলো অখণ্ড বাংলার ভূমি সন্তান, তারা বাঙালি। বাঙালির কোনো জাত হয় না, বাঙালির হিন্দু মুসলমান হয় না। তারা বিরোধিতা করছে মোদির ভারতকে, তারা বিরোধিতা করছে ব্রাহ্মণ্যবাদীর ভারতকে, তারা বিরোধিতা করছে তথাকথিত হিন্দুত্ববাদী আরএসএস এর ভারতকে, যে ভারত এখানকার দাস প্রথা চালু করতে চাইছে, যে ভারত এখানকার সংখ্যালঘুদের মসজিদ পর্যন্ত ধ্বংস করতে চাইছে, যে ভারত এখানের সংখ্যালঘুদের নানা রকম ভাবে পিটিয়ে মারছে। শুধু সংখ্যালঘু নয়, এখানকার দলিত, আদিবাসী, মাইনরিটি, মূলনিবাসী মানুষকেও বিজেপিরা পশুর মতো রাখতে চাইছে। একটার পর একটা আইন তৈরি করেছে তাদেরকে শেষ করে দেওয়ার জন্য। তাই বন্ধু, আর একটা মিথ্যা কথা ছড়াবেন না।
ফ্যাক্টগুলোকে চেক করুন। বাংলাদেশের ওপর আমরা নজর রাখছি। বাংলাদেশের মা বোনদের, হিন্দু মা বোনদের সাহস দিন, তাদের পাশে আমরা সব সময় আছি। সারাদিন প্রতিদিন যোগাযোগ হচ্ছে। সেখানকার পুলিশ ডিপার্টমেন্ট, সেখানকার ছাত্র সবাই কিন্তু হিন্দু ভাইদেরকে ভালোবাসে, তাদের বুক দিয়ে আগলে রেখেছে। আর যে বিক্ষিপ্ত ঘটনা, কিছু মানুষ আহত হয়েছে, নিহত হয়েছে, এরা বেশিরভাগ হচ্ছে রাজনৈতিক কারণে, এর সঙ্গে হিন্দু মুসলমানের কোনো সম্পর্ক নেই। আমি এখানেই আমার কথা শেষ করছি। আমার নাম মানিক ফকির, আমাদের অর্গানাইজেশনের নাম দামাল বাংলা দলিত আদিবাসী মাইনরিটি আন্দোলন লীগ। আর বাংলায় যারা মিথ্যা কথা ছড়াচ্ছে, হিন্দু মুসলমানের মধ্যে দাঙ্গা লাগাতে চাইছে, সে যত বড় মস্তানি হোক, তাদের পিঠের ছাল চামড়া তুলিয়ে দেবে এই বাংলার মানুষ। সে শুভেন্দু অধিকারী হোক, আর এই আর বাংলার এই শয়তানগুলোই হোক, আর ময়ূখ ঘোষই হোক।